আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো বন্ধুরা দেখো, এই তো আমি এখানে ধনিয়া পাতা গাছগুলো কিছুদিন আগে লাগাইছিলাম, তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর সুন্দর। আর এগুলা তো মনে করো বাসায় কোনো সময় না থাকলে দুইটা তিনটা করে নিয়ে ছিঁড়া ছিঁড়া খাওয়ান যাইব, এই জন্য আমি লাগাই রাখছি। আর এই যেখানে পুঁইশাকগুলো লাগাইছি মাশাআল্লাহ খুবই ভালো হইতাছে, কিন্তু পুঁইশাকগুলা হওয়ার সাথে সাথে পোকে ধরা যায়। এই যে দেখো, এই যে পোকে ধরা যায়, এই জন্য একটু বড় হইলে পোকে ধরা যায়, এই রাখন যায় না, এমন অবস্থা। তো বন্ধুরা দেখো বাতাসটা মাশাআল্লাহ কি সুন্দর ছাড়ছে, খুবই ভালো লাগতাছে। আর তোমাদের কাছে কেমন লাগতাছে বাতাসটা কমেন্টে জানায়ও। আর এই যে মাঠে দেখো মেয়েরা খেলাধুলা করতেছে, এখন টিফিনের সময়, তাই মাঠে এসে একটু স্কুল থেকে। তো আমাদের বাড়ির সামনেই মাঠ, মাঠ আছে, স্কুল আছে, তো বাচ্চাদের খেলার কোনো সমস্যা হয় না। তো আমাদের গ্রামটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানায়ও। আমরা গ্রামের বাড়িতে চলে যাব আর কিছুদিন পর, যাই এক সপ্তাহ থাকবো। দেখে মনে করো এই যেগুলো চা পাতা দিব, এই জন্য আমি গাছ কিনি না। আর মনে করো বাসায় না থাকলে তো পুরা গাছ ময়রা নষ্ট হয়ে যায়। ইনশাল্লাহ ঈদের পরে আইসা আমি অনেকগুলা গাছ কিনবো আমার মনের মতন। আমার কত আপুদের ভিডিওতে দেখি অনেক সুন্দর সুন্দর করে গাছ লাগায়, যত্ন করে, ভালোই লাগে। তো আমিও গাছ লাগাবো, যত্ন করব। তো আমরা বাসায় থাকি না দেখা লাগাই না। যে মাশাল্লাহ এখানে দেখো, এই যে এখানে কলি ফুটছে। আর এই যেটি করলা গাছ, এই যে দেখো করলা, কতটুকু করলা করলা এইটি আমাদের এই যে পিচ্চিরা ভাজি করে খাইতে পারবো। এই যে এদিকে আছে, এই যে। তো আমি এখন গাছ যত্ন করি না আর লাগাই না, কারণ আমরা থাকবো না এক সপ্তাহ, এই কারণে মারা যাব, নষ্ট হয়ে যাব। তো আল্লাহর রহমতে মনে করো গ্রামের থেকে আইসা ইনশাল্লাহ সুন্দর সুন্দর গাছ লাগাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখতেছো আমার আপুরা ভাইয়ারা, তো আমার ভিডিওতে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকতে পারো আর আমার সাথেই থাকো। এই যে ছোট ছোট ফুলগুলো ধরে, এই যে এগুলো ধরতাছে, এই গাছটা পুরা জইরা মনে করে ছোট্ট ছোট ফুলগুলো হইব, তো ভালোই লাগে। তো হইয়া আবার ঝইরা গেছে গা, আবার হইব। আর আমার আগের আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা তোমরা আমার ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট করতে ভুলবে না, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর এটা হইছে একটা মালটা গাছ, শুধু তাল গাছের মতন আর আমার জামাইয়ের মতন খালি লম্বাই ওহে লম্বাই ওহে, আর যাই মালটার ফল ধরে টাস করে জায়গা গাছটা নষ্ট হইয়া।
অনেক বড় হয়ে গেছে, কিন্তু মালটা ধরলে পইরা জায়গা জুড়া জুড়া পরে কেন আমি জানি না, কিন্তু দেশের থেকে আয়া এগুলো যত্ন নিব সুন্দর করে আলহামদুলিল্লাহ। তো আমার আপুরা ভাইয়ারা আমার সাথেই থাকো। আর আমার আপুরা তোমাদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, ভালো লাগে আমার কাছে তোমাদের ভিডিওগুলো দেখতে, খুবই ভালো লাগে। তো বেশি বেশি করে দেখবো, আর তোমরাও আমার ভিডিওটি দেখো বেশি বেশি করে। আর আজকে রান্না করব গরুর মাংস ভুনা, বেগুনের ভর্তা, শুটকি এই। আর বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছো মনে করে লাইক আর কমেন্ট শেয়ার করে দিও, তো আমার ভিডিওর পাশেই থাকো। বন্ধুরা তোমার ভাইয়া কালকে জামন নিয়েছিল, কালা জাম। তো এই জামটা তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর এখন অনেক গরম, জামের ভর্তাটা খাইলে খুবই ভালো লাগে। তো আমি জামের ভর্তা বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো না এটা কি হয়? তোমরা হইছো আমার ঘরের পরিবার, ফ্যামিলি। দেখো জামগুলা মাশাল্লাহ টসটসে, অনেক ভারী মোটা জামগুলো। আর তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর আমি এখন এটারে ভর্তা বানায় খাবো, কিন্তু আমি দুঃখিত আপুরা ভাইয়ারা, তোমাদের দিতে পারবো না। ইনশাল্লাহ একদিন তোমাদের সাথে দেখা হলে দিব আর ভালোবাসা দিয়ে যাব। তো এখন আমি এগুলা দিয়ে ভর্তা বানাবো, জামের ভর্তা। চলো নেওয়াইরামণি খায় দেখো, না খেয়ে কেমন আছে, খাও বন্ধুদের দেখাও, খাও এমনি দেখাও। এই কালা জামের ভর্তার ভিতরে দুইটা লেবুর পাতা দিব। তো লেবুর পাতাটা দিলে খুবই ভালো লাগবো, ঘ্রাণ আইব। আর এই যে দেখো লেবুর পাতার এই যে কলি ছাড়ছে, আর এখানে আছে লেবু। আমি আরেকটা নিমু পাতা। হ্যাঁ বলো, থাক তো অল্প তো এই তিনটাই দিব। আমি কালা জামুন দিয়ে নিছি, আর এই যে লাল আর সবুজ কাঁচামরিচ ভর্তার জন্য, তো এগুলো আমি এখন ঢেলে নিব। আর এই যে লেবু পাতা, এই লেবু পাতাটা দিলে খুবই ঘ্রাণ লাগবো, ভালো লাগবো। তো আমি এখন এই মরিচটা আর লবণটা ডইলা নিমু, আর লেবু পাতাটা ছিঁড়া নিমু। তো এই যে আমি এখন লেবু পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে ছিঁড়ে নেব। আর এই যে লবণ দিয়ে আমি মরিচগুলো ডইলা নিব। দেখো পাতা, লেবু পাতার ঘ্রাণটা ছুটে গেছে, খুবই ভালো লাগতেছে ঘ্রাণটা।
দেখো লাল লাল কাঁচামরিচগুলো বাইছা নিছি। এই ভর্তাটা মনে করো সবাই মিলা খাইলে খুবই মজা লাগে। এই আয়শা, আয়শা, আয় ফাতেমা। হুম, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। ওদের ডাক দিয়ে নিয়ে আসি, একসাথে খাই ভালো লাগবে। এই দেখো ফুল ফ্যামিলি আয়া পড়ছি ভর্তা খাইতে। নাও খাও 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 খাও, আরে মানে খাও
হুম, খুব মজা হয়েছে।
ভর্তাটা
হ্যাঁ, ভর্তাটা অনেক মজা হয়েছে। আর লেবু পাতা দেওয়া নেই, লেবু পাতার একটা ফ্লেভার আইতাছে।
সত্যি। এই যে লেবু পাতা গাছ একটা ছিঁড়ছি। বন্ধুরা এই গরমের ভিতর তোমরা বানা খাইও বাসায় সবাই নিয়া। এই যে আমার দুই মাইয়া আমি আর আমার এক মেয়ে গোসল করতেছে, ওই তো ভিডিওতে আহে না,
মজা, সেই মজা হয়েছে।
সেই মাঝে এসে। বন্ধুরা দুপুরে তো গরুর মাংস ভুনা করছি, ওটাও দেখাবো, ডাল ভুনা করছি। আর এখন আমি বেগুনের ভর্তাটা বানাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি মরিচগুলো টাইলা নিতেছি, এই খুরচুনটার মধ্যে পানি তাই এমন ফুটতাছে, আর আমি মরিচগুলো টাইলা নেই। আর এখন যে আমি বেগুনটা ভাইজা নিমু, অল্প করে এই ভর্তা বানামু, কারণ কেউ বেশি খাইবো না, আমরা তিনজন। তো এই বেগুনটা আমি বেগুনের খোসা থেকে ছাড়াই নিছি, তো এটাকে আমি ভাজা ভাজা করে সিদ্ধ করে নিমু। একটুখানি হয়ে গেছে দেখা, আবার ফিরে একটুখানি টমাটো নিলাম সাথে। তো তোমরা আবার পরে বলবা লাল আর ভর্তাটা বানাইছে দেখাইলো একরকম, হয়ে গেলো আর এক রকম, এই জন্য আবার একটু টমাটোর সাথে দিয়ে দিব, তাহলে একটু বেশি হইব। আর বেগুনটা একটুখানি হয়ে গেছিলো। মরিচগুলো সুন্দর করে ডইলা নিমু, মরিচ পেঁয়াজ। আর আমি আগে এটার ভিতরে একটু লবণ দিয়ে দিছিলাম, আর বেগুন আর টমাটো সিদ্ধ করার টাইমও একটু দিছি। তো এই তো হয়ে গেছে।
তো এই যে এদিকে দিয়ে দিব তেল, সরষের তেল। টমেটোটা এখনও গরম আছে। তো এই তো আমার ভর্তাগুলো হয়ে গেল। আর এই যে দেখো বন্ধুরা কতটা মাশাআল্লাহ খুবই ভালো লাগতাছে। তো আমি এখন এগুলো উঠায় নিব প্লেটেতে। দেখো আমি বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন আমি বেগুনের ভিতরে আমি ভর্তাগুলো সাজিয়ে নিব। এই যে দেখো, দেখো তো বন্ধুরা ভর্তাটা কেমন হয়েছে। তো আমার এই বেগুনের ভর্তাটা তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাইবা কেমন হয়েছে, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও জানাইবা বন্ধুরা। তো কেমন হয়েছে এটাও জানাইবা। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখো ভর্তাটা ঢাকার জন্য আমি এটা রাখছি। তো ভর্তাটা আমি এখন ঢেকে রাখবো, তোমার ভাইয়া আসলে এটা আমি এখন খেতে দিব, তার সারপ্রাইজ দিব। এই তো ভর্তাটা হয়ে গেছে, ঢেকে রাখলাম। বোঝাই যায় না যেটা ভর্তা না বেগুন, শুধু বোঝা যায় বেগুন। এই যে বন্ধুরা আমি এই যে কুকারে মাংসগুলো ভুনা করছি, আর এদিকে আছে ভুনা ডাইল, আর এই যে বেগুন ভর্তাটা। তো সব মিলে কেমন হয়েছে কমেন্টে জানায়ও।